মোহাম্মদপুর জয়কৃষ্ণপুর মন্ডল কংগ্রেস পালন করল 63তম শিক্ষক দিবস। প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার নির্দেশ অনুসারে 5 সেপ্টেম্বর 16 জন ভারপ্রাপ্ত ও প্রাক্তন শিক্ষককে বাড়িতে গিয়ে সম্মাননা দিল কংগ্রেস। সারাদিন ব্যাপী চলে এই অনুষ্ঠান। এদিন যে সমস্ত শিক্ষকদের সম্মাননা দেওয়া হয় তারা হলেন সুকুমার রায়, প্রাক্তন প্রধান শিক্ষক, দীননাথপুর এমই স্কুল। আব্দুল জব্বার লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, সর্বানন্দপুর গার্লস এমপি স্কুল। আব্দুল লতিফ লস্কর, প্রাক্তন শিক্ষক, মোহাম্মদপুর এমই স্কুল। নুরুল হক লস্কর, ভারপ্রাপ্ত শিক্ষক, ইটালা খালপাড় এমই স্কুল। এছাড়াও আরও আটজন শিক্ষক, সিরাজুল হক লস্কর, প্রাক্তন শিক্ষক, জয়মঙ্গল হাই স্কুল। মোবাজিল আলী লস্কর, প্রাক্তন শিক্ষক, জনতা এমই স্কুল, বর্ণালপুর। আমির উদ্দিন লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, বিডিসি এমই স্কুল, বর্ণালপুর। মুদাসসির আহমেদ লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, 529 নং বর্ণালপুর। আমির উদ্দিন লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, বিডিসি এমই স্কুল, বর্ণালপুর। মুদাসসির আহমেদ লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, 529 নং বর্ণালপুর এলপি স্কুল। আব্দুল জলিল লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, 78 নং জয়কৃষ্ণপুর এলপি স্কুল। দেলোয়ার আহমেদ লস্কর, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, মোহাম্মদপুর এমই স্কুল। আলী আহমেদ বরভূয়া, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, 78 নং জয়কৃষ্ণপুর এলপি স্কুল। আজিজুর রহমান লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, ইটালা খালপাড় এমই স্কুল। লতফুর রহমান লস্কর, প্রাক্তন প্রধান শিক্ষক, 39 নং মোহাম্মদপুর এলপি স্কুল। আতাউর রহমান লস্কর, প্রাক্তন principal, Chalmers higher secondary school, Katlichhara.
হাতে নেওয়ার জন্য এপিসিসি সভাপতি ভূপেন বরা ডাঙ্গরিয়ায় এক নির্দেশ দিয়েছেন। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্ম উপলক্ষে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা মণ্ডল কংগ্রেস থাকি, মামদপুর জয়কৃষ্ণপুর মণ্ডল কংগ্রেস থাকিয়া 16 জন শিক্ষক আদর্শ নিয়োজিত করছি। মানপত্র আরও গামছা দিয়া বরণ করার জন্য ঘরে ঘরে গিয়া আমরা এই কংগ্রেস দল হিসাবে সবরে সংবর্ধনা দেওয়া হইতো। আমরা কংগ্রেস দলের কিছু আলোচনা পর্ব, তারা আমরা নির্দেশ বা সুপরামর্শ দিয়েছেন। আমরা এই শিক্ষক দিবস হিসাবে, 63তম শিক্ষক দিবস হিসাবে আমরা সবরে দিতে দুঃখিত, কিন্তু সবরে দিতে পারছি না। কিন্তু নেক্সট 64তম যদি উপরালায় আমরারে বাঁচায়, মন্ডল কংগ্রেস আমরা থাকি, তাই মাহমুদপুর জয়কৃষ্ণপুর সবরে চেষ্টা করবো দেওয়ার জন্য, বা দুঃখিত সবরে না দেওয়ার কারণে। আর আস্তা সব আসামের শিক্ষক অকলর কাছে আমরা গুরু প্রণাম হিসাবে, আজকের শিক্ষক দিবস হিসাবে প্রণাম রইল তারার কাছে আমার। আর আগে 64তম যেটা আইব, ওটা আমরা কিছু আমরা রয়ে গেছেন মানুষ, এর গতিকে আমরা বড় দুঃখিত হয়েছি, কিন্তু আমরা নেক্সটটা সবরে দেওয়ার চেষ্টা করব। আর বলি আমার বক্তব্য শেষ করলাম।
64তম শিক্ষক দিবস আসাম প্রদেশ কংগ্রেসের ভূপেন বরার নির্দেশে গুরু প্রণাম একটা কার্যসূচি গ্রহণ করা হয়েছে। সেই মর্মে কংগ্রেস দলের প্রত্যেক কংগ্রেস কর্মী ঘরে ঘরে শিক্ষকদের শ্রদ্ধা জানানোর আহ্বান করা হয়েছে। এই মর্মে আমরা আজকে সকাল 10টা থেকে গুরু প্রণাম কার্যসূচি বাস্তবায়নে আমরা আজ প্রত্যেক আদর্শ শিক্ষকের ঘরে গিয়ে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি।
লালা প্রতিনিধির প্রতিবেদন, গণ আওয়াজ।